যেসব শিক্ষার্থী সহজ ভাষায় বেসিক লেভেলের English Grammar শিখতে চাও, এই ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা শিখব Parts of Speech এর Adjective সম্পর্কে। Adjective এর বাংলা হচ্ছে বিশেষণ। আমি গত দুই পর্বে নাউন এবং প্রোনাউন শিখিয়েছি। ওই ভিডিও দুইটি যদি দেখে না থাকো তাহলে ভিডিও দুইটি দেখে নিও। Adjective বা বিশেষণ কি? Adjective হলো এমন একটি শব্দ যা নাউন বা প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য বা বর্ণনা দেয়। খুবই সিম্পল একটি কথা, Adjective নাউন এবং প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়। বাংলায় বিশেষণ এমন শব্দ যা কোনো নাম বা সর্বনামের গুণ, রং, সংখ্যা বা অবস্থা বোঝায়। এখানে নাম বলতে নাউন বোঝানো হয়েছে এবং সর্বনাম বলতে প্রোনাউন বোঝানো হয়েছে। তাহলে Adjective হলো নাউন বা প্রোনাউনের গুণ, রং, সংখ্যা বা অবস্থা বোঝায়। এখন আমরা ইংলিশে ডেফিনেশন শিখব। An adjective is a word that describes or qualifies a noun or a pronoun. Adjective এর উদাহরণ। এখন আমরা Adjective কয়েকটি উদাহরণ দেখব। He is a good boy, অর্থ সে একজন ভালো ছেলে। এখানে হি হচ্ছে প্রোনাউন, বয় হচ্ছে নাউন। তাহলে নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করতেছে। সে কেমন ছেলে বা কেমন বালক, সে ভালো বালক। তাহলে গুড হচ্ছে adjective. She has a red dress, তার একটি লাল জামা আছে। এখানে শি হচ্ছে প্রোনাউন, ড্রেস হচ্ছে নাউন। নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য রেড, কেমন জামা, লাল জামা, তাহলে রেড হচ্ছে adjective. I saw a huge elephant, আমি বিশাল একটি হাতি দেখেছি। এখানে আই হচ্ছে প্রোনাউন এবং এলিফ্যান্ট হচ্ছে নাউন, আর হিউজ হচ্ছে adjective. এই প্রোনাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য, কেমন হাতি, বড় হাতি, হিউজ হাতি, তাহলে হিউজ হচ্ছে adjective. They live in a small house, তারা একটি ছোট্ট বাড়িতে বাস করে। এ স্মল হচ্ছে adjective. We ate two mangoes, এখানে টু হচ্ছে adjective, এটা পরিমাণ নির্দেশ করে, কয়টি আম, দুইটি আম। I am very tired today, আমি আজ খুবই ক্লান্ত। এখানে টায়ার্ড হচ্ছে adjective.
এখানে অবস্থা বোঝাচ্ছে কেমন অবস্থা? ক্লান্ত অবস্থা। এখন আমরা Adjective এর প্রকারভেদ শিখব। Adjective অফ কোয়ালিটি, এর এক্সাম্পল হচ্ছে বা উদাহরণ হচ্ছে beautiful, honest, strong, lazy, smart. Adjective of কোয়ালিটিতে নাউন এবং প্রোনাউনের গুণগুলো নির্দেশ করে, যেমন বিউটিফুল সুন্দর একটি গুণ, অনেস্ট সৎ একটি গুণ, স্ট্রং শক্তিশালী এটি একটি গুণ, লেজি মানে অলস, যদিও এটি একটি বদগুণ, লেজি অলস, তবুও এটি গুণের মধ্যেই পড়ে, স্মার্ট চটপটে। Adjective অফ কোয়ান্টিটি, এটিতে নাউন বা প্রোনাউনের পরিমাণ নির্দেশ করে, যেমন সাম, মাচ, লিটল, এনাফ। এগুলো Adjective এর পরিমাণ নির্দেশ করে, যেমন কিছু, ছোট, অল্প, যথেষ্ট। Adjective অফ নাম্বার, এটি নাউন বা প্রোনাউনের সংখ্যা নির্দেশ করে, যেমন ওয়ান, টু, সেভারেল, মেনি। তারপর আছে ডেমনস্ট্রেটিভ Adjective, এগুলো হচ্ছে this, that, this, those. তারপর ইন্টারোগেটিভ Adjective, এগুলোর এক্সাম্পল হচ্ছে which, what, whose. তারপর পসেসিভ Adjective, এগুলো হচ্ছে my, your, his, her, their, our, এগুলো হচ্ছে পসেসিভ Adjective. আরও কিছু উদাহরণ দিলাম। He is an intelligent student, সে একজন বুদ্ধিমান ছাত্র, এখানে ইন্টেলিজেন্ট গুণ প্রকাশ করতেছে। This is a long road, এটি একটি লম্বা রাস্তা। The blue sky looks amazing. We saw some bird, এখানে সাম হচ্ছে adjective. I want more rice, এখানে মোর হচ্ছে adjective. My mother gave me two chocolate, এখানে টু হচ্ছে adjective. She wore a beautiful red sari, সে সুন্দর একটি লাল শাড়ি পরেছে, এখানে বিউটিফুল হচ্ছে adjective. They built a strong bridge, এখানে স্ট্রং হচ্ছে adjective. She drank cold water. এখন তোমাদের জন্য অনুশীলন, তোমরা নিজে নিজে এটা চেষ্টা করো, নিচের বাক্যগুলো পড়ো এবং Adjective বা বিশেষণ খুঁজে বের করো। The girl has beautiful smile. He wrote a long letter. We found some old coin. She wrote a yellow dress. I saw three birds on the tree. শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।